রামনগর বিধানসভা চারটি ওয়ার্ড মূলত চোদ্দ, পনেরো, পঁয়ত্রিশ এবং ছত্রিশে বিভিন্ন উন্নয়নমূলক কাজ নিয়ে একটা পর্যালোচনা মিটিং, আলোচনা সভা ডাকা হয়েছে। এখানে আমাদের চারজন কর্পোরেটরে আছেন। চোদ্দ নম্বরে যিনি সীতা দাস দেব মহোদয় আছেন, পনেরো নম্বর কর্পোরেটর নিবারণ দাস মহোদয় আছেন, পঁয়ত্রিশ নম্বরের কর্পোরেটর এমএসসি মেম্বার তুষারকান্তি ভট্টাচার্য আছেন এবং ছত্রিশ নম্বরের কর্পোরেটর নিতু দেব মহোদয় আছেন এবং আমাদের পূর্ত দপ্তরের সুপার ইঞ্জিনিয়ার রতন চৌধুরী, আমাদের এমএ সঞ্জয় বাবু, সঞ্জয় সরকার এবং অন্যান্য আধিকারিকরা, পৌর নিগমের আধিকারিকরা, বিশেষ করে পূর্ত দপ্তরের super engineer, executive engineer, S P engineer সহ পুরো টিম নিয়ে এবং এলাকার বিশেষ করে আজকে এখানে বসার উদ্দেশ্য হচ্ছে এই এই আশ্রমে এই কালিকাপুর যে রাস্তাটা, যেটা এখান থেকে শুরু হয়েছে একদম ওই আখড়া রোডের কোনার থেকে, এই রাস্তাটা নদী অব্দি রাস্তাটা প্রশস্ত করার একটা এই এলাকার লোকের দীর্ঘদিনের একটা দাবি ছিল বা সমস্যা এবং কভার ড্রেন করা। যদি পূর্ত দপ্তরে যিনি সুপার ইঞ্জিনিয়ার আছেন উনিও সহমত পোষণ করেছেন এবং আমরা এলাকার লোকের সঙ্গে কথা বলেছি, যদি তারা স্বইচ্ছা আমাদেরকে জায়গা ছেড়ে দেয় তাহলে আমরা রাস্তা প্রশস্ত করবো এবং কভার ড্রেন করে দেওয়া হবে। এই ধরনের আজকে একটা কমিটি ফরমেশন করা হচ্ছে। এলাকার লোক খুবই আগ্রহী সহযোগিতা করার জন্য। তো আমাদের সরকার চাইছেন বিভিন্ন রাজ্যের সারা রাজ্যের উন্নয়নের সঙ্গে শহরের উন্নয়নে কিন্তু পূর্ত দপ্তর একটা বিশেষ ভূমিকা করে। আমাদের আগরতলা পৌর নিগমের এলাকার যে বড় বড় রাস্তাগুলি সাধারণত পূর্ত দপ্তরই করে থাকেন, বড় বড় ড্রেনগুলি নবায়ন দপ্তর পূর্ত দপ্তর করে থাকেন। আমরা আগরতলা পৌর নিগমের বিভিন্ন ওয়ার্ডের যে সমস্যাগুলি সমাধানের চেষ্টা করি। তো সেক্ষেত্রে আজকে বসা, আমরা চোদ্দ নম্বর, পনেরো নম্বর, পঁয়ত্রিশ, ছত্রিশ বিভিন্ন ওয়ার্ডের বিভিন্ন সমস্যা নিয়ে মানুষের সঙ্গে কথা বলেছি এবং যাবো আমরা এরপরে আবার সমস্ত ওয়ার্ডে কিছু কিছু নির্দিষ্ট যে কাজগুলি করা আমাদের পক্ষে সম্ভব না, পূর্ত দপ্তরকে করিয়ে দেওয়ার জন্য আমরা বলবো এবং এলাকার মানুষের সঙ্গে কথা বলে যেটা প্রায়োরিটি বেসিসে যে কাজটা করা উচিত প্রথম সেগুলি করবো। আমি বলবো রামনগরবাসীর কাছে এই এলাকার বিধায়ক হিসেবে যে আপনাদের যে সমস্যাগুলি আছে আমরা আমাদের সরকারের সহযোগিতায় বিভিন্ন দপ্তর বিশেষ করে পূর্ত সহযোগিতায় পৌর নিগম কাজগুলি করার চেষ্টা করছে। একটু সময় দিতে হবে, সহযোগিতা করতে হবে, আমরা সবগুলি কাজই সময় মতো করে দেবো, সময় দিতে হবে আমাদের। কাজে আমরা টোটাল আমি বলবো রামনগর বিধানসভা কেন্দ্রে বিশেষ বিশেষ যে রাস্তাগুলি বড় রাস্তা যেগুলি দীর্ঘ চল্লিশ বছর ধরে করা সম্ভব হয়নি বা করা হয়নি সেগুলি আমরা দায়িত্ব নিয়ে করার চেষ্টা করবো। আগামী দুই বছরের মধ্যে রামনগর বিধানসভা কেন্দ্রে সমস্ত সমস্যাগুলি, যে বড় বড় রাস্তা, ড্রেন বা নিকাশি ব্যবস্থা, আলোর ব্যবস্থা, পরিত্যক্ত পুকুরগুলিকে সংস্কার করে ব্যবহার করা, নতুন জিম দেওয়া ওয়ার্ড ভিত্তিক এবং পার্ক নির্মাণ করা এবং সমস্ত যে নাগরিক পরিষেবা প্রদান করার ক্ষেত্রে মানুষের যে মৌলিক দাবি বা চাহিদা বা প্রত্যাশা সেগুলি পূরণ করার ক্ষেত্রে কিন্তু আমাদের সরকারের পাশে থেকে আমরা কাজগুলি করার চেষ্টা করছি এবং করতে পারবোই। যদি একটু সময় দিতে হবে।